maa kali. কোথাও তিনি পূজিত হন শ্মশানবাসিনী শ্যামবর্ণরূপে, আবার কোথাও তার গায়ের রং নীল। কিন্তু কখনো শুনেছেন মা কালীর গায়ের রং সবুজ? অবাক লাগলেও সত্যি। ব্যতিক্রমী এই সবুজ কালীর পূজা হয় কলকাতার কাছেই হুগলির হরিপালে। হরিপালের শ্রীপতিপুর পশ্চিম গ্রামে প্রায় সত্তর বছর ধরে দেবী পূজিত হয়ে আসছেন এই সবুজ কালী রূপের maa kali. গরিব বৈষ্ণব পরিবারের সন্তান বটকৃষ্ণ অধিকারী মাঠে ঘাটে ঘুরে বেড়াতে ভালোবাসতেন। রাখাল রাজার মতো তারও সঙ্গী ছিল গরু, আর সঙ্গে থাকত সাধের আড়বাঁশিটি। এমনি একদিন নিজের গরুটিকে নিয়ে চড়তে বেরিয়েছিলেন। হঠাৎই দেখা দেন এক সন্ন্যাসী। মধ্যরাতে গভীর জঙ্গলে পর্ণকুটিরে যাওয়ার নির্দেশ দেন। গুরুবিদ্যা লাভ করেন বটকৃষ্ণ অধিকারী। গোড়া বৈষ্ণব অধিকারী মশাই হয়ে উঠলেন শক্তি সাধক। স্বপ্নাদেশ পেয়ে প্রতিষ্ঠা করেন মায়ের মন্দির। কিন্তু মায়ের মন্দির করব বললেই তো আর হলো না। বৈষ্ণব বাড়িতে শক্তি সাধনা এ যে ঘোর অনর্থ। কিন্তু মায়ের ডাক এলে কি আর কোনো ফেরানো যায়? বাড়িতেই ঘট স্থাপন করে শুরু হলো পূজা। আবার স্বপ্নে এলেন মা, কিন্তু একই রূপ, শ্যামবর্ণ ছেড়ে দেবী সবুজ রং ধারণ করেছেন। একই সঙ্গে ধারণ করেছেন খড়গ ও ত্রিশূল। এই পূজার সবচেয়ে অবাক করা নিয়ম হলো বাঁশি। কথিত বটকৃষ্ণের আড়বাঁশি শুনে মুগ্ধ হয়ে ধরা দিয়েছিলেন দেবী। তাই আজও নিত্যদিন পুজোর সময় বাঁশি বাজিয়ে শোনাতে হয় মাকে। কথিত আছে, বাঁশি না বাজালে নাকি পূজা গ্রহণ করেন না maa kali. জয় maa kali.